শর্টকাটে সিম্পলভাবে নুডলস রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে পানিটা হিট করে নিব। পানিটা যখন ফুটে যাবে তখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দেওয়ার পরে এগুলো বারবার নাড়তে হবে, না হলে লেগে যাবে এবং জমাট বেঁধে যাবে। প্রায় সিদ্ধ হয়ে গেল, এই তো রেখে দিলাম। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল ইউজ করলাম, আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। যখন মিডিয়াম ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটা ডিম অ্যাড করছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এই তো লবণ দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। ডিমটা কিছুটা মিশিয়ে দিতে হবে যেন কাঁচা না থাকে। নুডলসগুলো দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে নিয়েছি এগুলো আমি। লবণ দিয়ে দিলাম, কিছুটা চিকেন অ্যাড করলাম। এটা রান্না করা ছিল, আমি উঠিয়ে রেখেছিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুডলস বেশিরভাগ সময় নাড়তে হয়, না নাড়লে নিচে লেগে যায় এবং ভালোভাবে মিক্সড হয় না। কিছুটা আলু কুচি দিয়ে দিলাম, টমেটো অ্যাড করলাম, ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা পছন্দ না করলে এটা না দিলেও হবে, তবে আমাদের ধনে পাতা খেতে ভালো লাগে। এই তো এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, নুডলসটা যেন ভাজা ভাজা হয়ে যায়। খুব ভাজা ভাজা না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। এই তো নুডলসের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। আজকে এটা ইফতারিতে খাওয়া হবে। আপনারা এভাবে খুব সিম্পলভাবে শর্টকাটে যখন হাতে কম সময় থাকবে এভাবে রান্না করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু খুব মজা লাগে। সিম্পল হলেও অসাধারণ টেস্ট হয়। ওকে, ভালো থাকবেন সবাই।